ভাই, রিয়াল মাদ্রিদ এমন একটা ক্লাব যে ক্লাবটা সম্পর্কে আপনি যখন অতিরিক্ত সমালোচনা করবেন তখন কিন্তু তারা বাউন্স ব্যাক করতে জানে, তারা স্বরূপে ফিরতে পারে, যেমনটা আমরা বিগত কয়েকটা ম্যাচ ধরে দেখতে পাইতেছি। দেখুন, 2026 সালটা যখন রিয়াল মাদ্রিদ শুরু করলো তখন কিন্তু ডিজাস্টার পারফরমেন্স দিয়েই কিন্তু শুরু করলো, যেখানে জাবি আলোনসো একের পর এক হারের প্রত্যাশা আমাদেরকে দিয়েছে, যেখানে আমরা দেখতে পাইছি যে সুপার কোপার অর্থাৎ স্প্যানিশ সুপার কাপের ফাইনালেও কিন্তু আমরা বার্সেলোনার এগেনস্টে হেরেছিলাম। সেই সাথে আলভেরো আলবেলোয়ার অধীনে প্রথম ম্যাচটাতে কোপা দেল রের রাউন্ড অফ 16 থেকে বিদায় নিয়েছিলাম। সো এবারের মৌসুমের যেই 2026 সালের যে প্রথম দিকটা, সেই প্রথম দিকটা রিয়াল মাদ্রিদের ভালো না গেলেও ধীরে ধীরে রিয়াল মাদ্রিদ এখন ফর্মে ফিরতে শুরু করেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে গত ম্যাচটাতেও তারা ভিয়ারিয়ালের এগেনস্টে দারুণ একটা জয় নিয়ে এসেছিল। তো আজকের এই ভিডিওতে আমরা ওই ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব, লা লিগাতে রিয়াল মাদ্রিদের সম্ভাবনাটা নিয়ে কথা বলবো, এট the same time আমরা চ্যাম্পিয়ন্স লিগটা নিয়ে একটু কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি ভিয়ারিয়ালের গত ম্যাচটার দিকে। দেখুন, গত ম্যাচটাতে আমরা যখন রিয়াল মাদ্রিদ যখন ভিয়ারিয়ালের এগেনস্টে খেলতে গিয়েছিল তখন কিন্তু ওই ম্যাচটা মোটেও সহজ ছিল না, সহজ হওয়ার কথাও না, কারণ রিয়াল মাদ্রিদ ভিয়ারিয়ালের এগেনস্টে খেলতে যাবে, যে ভিয়ারিয়াল এখন লা লিগাতে মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে, তারা সবসময় কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ খেলে, এমন একটা টিমের এগেনস্টে তাদের ঘরের মাঠে যখন রিয়াল মাদ্রিদ খেলতে গেল তখন রিয়াল মাদ্রিদ আহামরি যে ভালো খেলবে কিংবা গত ম্যাচের মতো যে পাঁচটা ছয়টা গোল দিয়ে দিবে বিষয়টা কিন্তু এমন ছিল না। বাট রিয়াল মাদ্রিদের যে প্ল্যানটা ছিল সেটা হচ্ছে জাবি আলোনসো তো না, আলভেরো আলবেলোয়া যে কোনো মূল্যে সর্বোচ্চ 3টা পয়েন্ট ক্লেম করে আনতে চেয়েছিলেন। আর ওই ক্লেম করার পিছনে তিনি যে ট্যাকটিক্সটা সাজিয়েছেন সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল। ওই ট্যাকটিক্সে কিন্তু রিয়াল মাদ্রিদ সম্পূর্ণ 3টা পয়েন্ট ক্লেম করেছে। দেখুন, হ্যাঁ, রিয়াল মাদ্রিদ যে আহামরি ভালো ফুটবল খেলেছে সেটা বলতে পারবেন না। মোনাকোর এগেনস্টে রিয়াল মাদ্রিদ যেভাবে ফুটবল খেলেছে, আপনার ভিয়ারিয়ালের এগেনস্টে এতটা আহামরি ভালো ফুটবল খেলতে পারে না, এবার 3টা পয়েন্ট ক্লেম করেছে। দেখুন, এই ক্ষেত্রে ভিনিসিয়াস, এই ক্ষেত্রে আলভেরো আলবেলোয়া যে কাজটা করেছে, স্কোয়াড তো আগের মতোই ছিল, চ্যাম্পিয়ন্স লিগে যেমন একাদশটা ছিল ওইরকম একাদশই ছিল, বাট একটা পরিবর্তন এই জায়গায় এসেছিল। চুয়েমিনিকে কিন্তু এই ম্যাচটাতে খেলানো হয় নাই, সম্ভবত ইনজুরি নাকি একটা কার্যজনিত সমস্যার কারণে, আমি এখনো সম্ভবত জানি না। তো যাই হোক, এই জায়গাটাতে চুয়েমিনির জায়গাটাতে কামাভিঙ্গাকে খেলানো হয়েছে। হ্যাঁ, কামাভিঙ্গা গত ম্যাচটাতে দারুণ কিছু ট্যাকেল করেছে, দারুণ কিছু রিকভারি করেছে আমরা দেখেছি, বাট পাসিং ফুটবলের দিক থেকে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে না, এখনো পর্যন্ত চুয়েমিনির কাতারে কামাভিঙ্গা যাইতে পারেনি। হ্যাঁ, ভালো ফুটবল খেলেছে, বাট পাসিং ফুটবলে বল ডিস্ট্রিবিউটর যে ধরনের ফুটবলাররা থাকে না, সেই বল ডিস্ট্রিবিউটর ফুটবলারের কাতার অনুযায়ী আমি বললাম আর কি, এই যে চুয়েমিনির কাতারে এখনো পর্যন্ত কামাভিঙ্গা যেতে পারেনি, বাট তিনি ভালো খেলেছেন। দেখেন, এই ফুটবলারটা কখনো লেফট ব্যাক, কখনো রাইট ব্যাক, রাইট ব্যাক না সরি, কখনো লেফট ব্যাক, কখনো সেন্টার মিডফিল্ডার, কখনো লেফট মিডফিল্ডার, কখনো আপনার ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতেছে। সো এই ফুটবলারটা একের পর এক পজিশন পরিবর্তন করে খেলতেছে। তো সেই অনুযায়ী তিনি যে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আনকুরম্যানের যেই দায়িত্বটা সেটা যে পালন করেছেন, আহামরি যে খারাপ করেছেন বিষয়টা এমন না, তিনিও মোটামুটি ভালো করেছেন। আমরা কিন্তু দেখতে পেয়েছি লেফট ব্যাকে আলবেরো ক্যারারাসকে কিন্তু আবারও কিন্তু শিফট করে দিয়েছে। আলবেরো ক্যারারাসকে এই সিজনে আমরা যে জিনিসটা দেখতে পাইতেছি সেটা হচ্ছে তিনি সেন্টার ব্যাক এবং লেফট ব্যাক দুই পজিশনে খেলতেছেন। আর ওই আলভারো ক্যারারেস তিনি কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে দারুণ কিছু লিঙ্ক আপ করেছেন। সো লেফট ব্যাকে ফ্রাঙ্ক গার্সিয়ার পরিবর্তে আলভারো ক্যারারাস, হ্যাঁ এখনো পর্যন্ত যে আহামরি আউটস্ট্যান্ডিং করতেছেন বিষয়টা এমন না, বাট ধীরে ধীরে, তবে ধীরে ধীরে আপনার আলভেরো আলবেলোয়ার অধীনে ধীরে ধীরে ফর্মে তিনিও কিন্তু ফিরতেছেন। এবার আমরা আসি মিডফিল্ডের ডিফেন্সের দিকে। ডিফেন্সে তো আপনারা মোটামুটি দেখতেই পারতেছেন হুইজেন দারুণ ফুটবল খেলেছে, অ্যাসেন্সিওকেও দেখলাম বা দারুণ কিছু ইন্টারসেপশন করেছে। রাইট ব্যাকে ফেদে ভালভার্দে তো রাইট ব্যাক, আপনার রাইট মিডফিল্ডার, মাঝে মাঝে তো রাইট উইঙ্গার হিসেবেও খেলতেছে। মানে একই ম্যাচে কিন্তু অনেকগুলা মানে ফুল ব্যাকের যে কাজটা সেই কাজটাই কিন্তু তিনি করেছেন। সো তিনিও কিন্তু মোটামুটি দারুণ ফুটবল খেলেছেন। আমরা আসি এবার মিডফিল্ডের দিকে। দেখুন আর্দা গুলারের কথা যখন আমি বলবো, এই ফুটবলারটা পুরো মাঠে দাবাইয়া খেলছে, দাবাইয়া। আপনি যদি তার স্টেজ গুলোও যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে পুরো মাঠে একেবারে দাবিয়ে সে ফুটবল খেলেছে। সো আর্দা গুলারকে নিয়ে তো আর বেশি কিছু বলবো না, আমি কিন্তু আরো আগে কয়েকবার বলেছি আর্দা গুলারকে রিয়াল মাদ্রিদের আরো 4-5 বছর দরকার, অন্তত আরো 4-5 বছর তাকে রিয়াল মাদ্রিদে রাখতেই হবে। এবার আমরা আসি রাইট উইং এর দিকে। দেখুন রাইট উইং এ গত ম্যাচটা কিন্তু স্টার্ট করেছিলেন মাস্তান্তুনো। এই মাস্তান্তুনোর ব্যাপারে আমি যে জিনিসটা বলেছিলাম, দেখুন ওর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই। হ্যাঁ আপনি হয়তো ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স হইতে পারেন, বাট রিয়াল মাদ্রিদে তিনি যখন খেলতেছেন, হ্যাঁ প্রথম দিকে তিনি ভালো করতে পারে নাই, তিনি যখন ভালো করতেছিলেন না তখন কিন্তু আমি বলেছিলাম প্লেয়ারটার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, বাট প্লেয়ারটা নিজের জাত সুলভ ফুটবলটা খেলতে পারতেছে না, একের পর এক ব্যাক পাস দিতেছিল। বাট এখন আলভেরো আলবেলোয়ার অধীনে কিন্তু তিনি দারুণ ফুটবল খেলতেছেন, যেখানে গত ম্যাচটাতেও আপনি দেখতে পারবেন যে সে দারুণ ফুটবল খেলেছেন, যেখানে ভালো মানের গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছেন, যেখানে দেখতে পারবেন যে সম্ভবত 8টা গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছেন, ট্যাকেলেও ভালো ফুটবল খেলেছেন। দেখতে পারবেন যে ওই ম্যাচটাতে তিনি ট্যাকেলই করেছে, ফার্স্টটা সাকসেসফুল ট্যাকেল করেছেন, অর্থাৎ অফেন্সিভলি এবং ডিফেন্সিভলি মোটামুটি দারুণ ফুটবল খেলতেছে এই ফুটবলারটা। সো তাকে নিয়েও কিন্তু রিয়াল মাদ্রিদের ভবিষ্যতের পরিকল্পনা রয়েছে, আমার কাছে মনে হয় যে থাকার কথা। এখন প্রশ্নটা হচ্ছে যদি রদ্রিগো ব্যাক করে এই পজিশনটাতে মাস্তান্তুনো নাকি রদ্রিগো, কাকে খেলাবে? দুইটা ফুটবলার, রদ্রিগো তো একের পর এক গোল করে যাইতেছে, যদিও এখন ইনজুরির কারণে তিনি ফিরতে পারতেছে না, একের পর এক গোল করে যাইতেছে, মাস্তান্তুনো দারুণ ফর্মে ফিরতেছে। সো এই পজিশনটা নিয়ে আসলে আলভেরো আলবেলোয়াকে ভাবতে হবে যে এই পজিশনটাতে কে ফিক্সড হবে আর কে সাবস্টিটিউট হবে। বাট এটা রিয়াল মাদ্রিদের জন্য কিন্তু একটা ভালো একটা সাইড আপনি বলতে পারেন যে আপনার রদ্রিগো যদি খেলে সাবস্টিটিউট হিসেবে মাস্তান্তুনো, মাস্তান্তুনো যদি খেলে রদ্রিগো সাবস্টিটিউট হিসেবে। তো দুটোটা ফুটবলারই পারফেক্ট। তো এখন আমরা আসি একটু সেন্টার ফরওয়ার্ড এবং লেফট উইঙ্গারের দিকে। সেন্টার ফরওয়ার্ডে আমি কিন্তু এর আগেও বলেছিলাম ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপে দুজনকে কিন্তু দুটা রোল অলরেডি আলভেরোয়া কিন্তু দিয়ে দিয়েছে, যেখানে আপনার লেফট উইঙ্গার হিসেবে একজন টাচ লাইনের ফুটবলার হিসেবে ভিনিসিয়াস জুনিয়রকে ইউজ করা হয়েছে, যেটা বিগত তিনটা ম্যাচ ধরে কিন্তু আমি দেখতে পাইতেছি। আমি কিন্তু এর আগে বলেছিলাম ভিনিসিয়াস জুনিয়রকে আপনি যখন টাচ লাইনে গেছে খেলতে দিবেন তখন কিন্তু আপনাকে একের পর এক চান্সেস ক্রিয়েট করে দিতে পারবে, একের পর এক দারুণ ক্রস করে দিতে পারবে, যেমনটা কিন্তু আমরা এই ম্যাচটাতেও দেখেছি। হ্যাঁ, এই ম্যাচটাতে তার কোনো গোল নেই, অ্যাসিস্ট নেই, বাট রিয়াল মাদ্রিদ যে ফার্স্ট গোলটা পেয়েছে ম্যাচের 47 মিনিটে কিলিয়ান এমবাপে যে গোলটা করেছে, ওই গোলটার কারিগরও কিন্তু ভিনিসিয়াস জুনিয়র, যেখানে আপনি দেখতে পারবেন যে তিনি লেফট সাইড থেকে কাটিং করে ডি বক্সে ঢুকে গেলেন, ওইখান থেকে একটা শর্ট ক্রস করলেন, যদিও অপোনেন্টের ডিফেন্ডাররা এটা ফিরিয়ে দিয়েছিল, পরবর্তীতে কিলিয়ান এমবাপে পেয়েছিল, কিলিয়ান এমবাপে ওইখান থেকে একটা গোল করেছিল। বাট আমি যে জিনিসটা বোঝাতে চাইতেছি সেটা হচ্ছে গোলের কারিগরটা কিন্তু ভিনিসিয়াস জুনিয়র ছিল, যদিও তার নামের পাশে অ্যাসিস্ট ছিল না। তো ভিনিসিয়াস জুনিয়রও এই পজিশনটাতে রাইট উইং এর টাচ লাইন গেছে যে তিনি যে দায়িত্বটা পালন করতেছিলেন ওই দায়িত্বটাও তিনি দারুণভাবে পালন করেছেন। এবং কিলিয়ান এমবাপের কথা তো না বললেই নয়, কিলিয়ান এমবাপে এই ম্যাচটাতে আমরা দেখতে পেয়েছি যে দুই দুইটা গোল করেছেন। একটা তো আমি বললামই ভিনিসিয়াস জুনিয়রের একটা কারিগর থেকে তিনি একটা গোল পেয়েছেন এবং একটা পেনাল্টি উইন হয়েছেন, আর ওই পেনাল্টি উইন থেকে তিনি পানেঙ্কা শুটে একটা গোল করেছিলেন। সো এখনো পর্যন্ত লা লিগাতে তার 21টা গোল হয়ে গেছে, তার ধারের কাছেও কেউ নেই লা লিগাতে। এই মুহূর্তে তিনি 21টা গোল নিয়ে লা লিগার সর্বোচ্চ টপ স্কোরার, এবং দ্বিতীয় যেই প্লেয়ারটা রয়েছে তার গোলের সংখ্যাটা সম্ভবত 14টা। সো সবকিছু মিলে এবারের মৌসুমে তিনি 30টা ম্যাচ খেলে 33টা গোল 4টা অ্যাসিস্ট করে ফেলেছেন। সো দারুণ ছন্দে তিনি আছেন। এবার আমরা আসি লা লিগার দিকে, যে লা লিগাটা রিয়াল মাদ্রিদ জিততে পারে। ও আরেকটা বিষয়, বেলিংহামের কথা তো ভুলেই গেলাম। বেলিংহাম এই ফুটবলারটাকে নির্দিষ্ট একটা রুল দেওয়া হয়েছে। আমরা যেমনটা আগে দেখতাম যে বেলিংহাম গোল করার জন্য সবসময় মরিয়া হয়ে থাকতো, বাট এই ম্যাচ বিগত কয়েকটা ম্যাচ ধরে কিন্তু আমরা দেখতে পাইতেছি যে বেলিংহাম আহামরি গোলের জন্য এতটা বেশি উত্তেজিত না, তিনি গেমের টেম্পোটাকে চেঞ্জ করা এবং গেমটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু ম্যাচ খেলতেছেন। সো এই জায়গাতে ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপে এবং জুড বেলিংহাম এই তিনটা ফুটবলার রিয়াল মাদ্রিদের ফিক্সড, রিয়াল মাদ্রিদের সবসময় রিয়াল মাদ্রিদের ফার্স্ট ইলেভেনে থাকবে। আর আলভেলো যতদিন পর্যন্ত আছে আমার কাছে মনে হয় যে এই তিনটা ফুটবলারের রোলটাই কিন্তু আমি যেই জিনিসটা বলেছি এরকমই হবে। সো এবার আমরা আসি লা লিগার দিকে। দেখুন এই মুহূর্তে আমরা পয়েন্ট টেবিলের এই মুহূর্তে 1 নম্বরে আছি। হ্যাঁ, আমি জানি যে হ্যাঁ হয়তো কয়েক ঘন্টার জন্য আমরা লা লিগাতে 10-15 ঘন্টার জন্য লা লিগাতে পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে গেছি, যেখানে এখন লা লিগাতে রিয়াল মাদ্রিদের পয়েন্ট হচ্ছে 21 ম্যাচ শেষে 51 পয়েন্ট, বার্সেলোনার হচ্ছে 49 পয়েন্ট, যদিও তারা একটা ম্যাচ কম খেলেছে। আজকে রাত্রে বার্সেলোনার একটা ওবিয়েদোর সঙ্গে একটা ম্যাচ রয়েছে, ওইখানে যদি তারা জিততে পারে তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাবে। বাট ফ্যাক্ট হচ্ছে একমাত্র 1 পয়েন্টের ব্যবধান থাকবে। সো বার্সেলোনা যদি আজকে যদি কোনো রকমে যদি পয়েন্ট লুজ করে, আমি ভাই বার্সেলোনার ফ্যান্স যারা আছেন তারা আমাকে ভাই অভিশাপ দিবেন না। গত ম্যাচে, গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম, যখন রিয়াল মাদ্রিদকে নিয়ে কথা বলেছিলাম তখন কিন্তু বলেছিলাম বার্সেলোনা যদি বাই চান্স পয়েন্ট লুজ করে তাহলে রিয়াল মাদ্রিদের কপাল লালে লাল। সো ওই ম্যাচটাতে বার্সেলোনা হেরে গেছে, সেই অনুযায়ী বলবো যে ভাই ভাই আপনারা অভিশাপ দিবেন, অভিশাপ দেন না ভাই, অভিশাপ দেন না। আজকে যদি বাই চান্স যদি বার্সেলোনা যদি আবারও পয়েন্ট লুজ করে তাহলে তো টাইটেল রেসটা জমে উঠবে, জমে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। এখনই জমে উঠেছে, বাট তখন কিন্তু আরো বেশি জমে উঠবে। তো তখন রিয়াল মাদ্রিদ 1 নম্বরেই থাকবে। সো সেই অনুযায়ী রিয়াল মাদ্রিদ যদি আলভারো আলবেলোয়া এই মৌসুমে রিয়াল মাদ্রিদকে এভাবেই খেলাইতে পারে তাহলে হয়তো লা লিগাটা রিয়াল মাদ্রিদের পক্ষে আসতে পারে। এবার আসি আমরা চ্যাম্পিয়ন্স লিগে। দেখুন আলভারো আলবেলোয়া এসে আমাদেরকে চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু দারুণ একটা পজিশনে নিয়ে গেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে 7টা ম্যাচ শেষে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলে 3 নম্বরে আছে 15 পয়েন্ট নিয়ে। 1 নম্বরে তো আছে আর্সেনাল যাদের 21 পয়েন্ট, বায়ার্ন মিউনিখ 2 নম্বরে আছে যাদের 18 পয়েন্ট, রিয়াল মাদ্রিদ 3 নম্বরে আছে। সামনের ম্যাচটা যদি রিয়াল মাদ্রিদ জিততে পারে তাহলে তো অবশ্যই রিয়াল মাদ্রিদ 8 নম্বরে, 1 থেকে 8 নম্বরে থেকে, অর্থাৎ কোনো প্লে অফ না খেলে রাউন্ড অফ 16-এ চলে যাইতেছে, তাতে কোনো সন্দেহ নেই। আর রিয়াল মাদ্রিদ গত ম্যাচটাতে মোনাকোকে যেভাবে হারিয়েছে চ্যাম্পিয়ন্স লিগে, এখন আমরা মোটামুটি আশা দেখতে পারি। হ্যাঁ, এখনো পর্যন্ত আলভারো আলবেলোয়া বড় টিমের এগেইনস্টে খেলে নাই, বাট তার যে ট্যাকটিক্সটা আমরা দেখতেছি, টেকনিক্যালি তার যে ভাই ও টেকনিক্যালি যেভাবে রিয়াল মাদ্রিদকে আগায় নিতেছে, আমার কাছে মনে হয় যে চ্যাম্পিয়ন্স লিগও ভালো করতে পারে। হ্যাঁ, দিন শেষে আমরা দেখতে পারবো চ্যাম্পিয়ন্স লিগের সামনের ম্যাচটার পরে রাউন্ড অফ 16-এ রিয়াল মাদ্রিদ কেমন করে, তারপরে কিন্তু আমরা বলতে পারবো চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ ট্রফি ক্লেম করতে পারবে কি না। বাট এখনো পর্যন্ত আমরা চ্যাম্পিয়ন্স লিগে মোটামুটি ভালো একটা অবস্থানে আছি। সবকিছু মিলিয়ে আলভারো আলবেলোয়া মাত্র রিয়াল মাদ্রিদে এসে যেভাবে রিয়াল মাদ্রিদের টেম্পোটা চেঞ্জ করে দিতেছে, সেই অনুযায়ী আমরা বলতেই পারি যে রিয়াল মাদ্রিদ আগের ফর্মে ফিরতে চলেছে, যেখানে আমরা ভিনিসিয়াস জুনিয়রের দারুণ পারফরমেন্স কনসিস্টেন্টলি হয়তো দেখতে পারবো, কিলিয়ান এমবাপে তো করতেইছে, মাস্তানতুনুর কাছ থেকে দারুণ ফুটবল দেখতে পারবো, বেলিংহামের কাছ থেকে আর্দা গুলার যেভাবে ফুটবল খেলতেছে, ডিফেন্সিভলি আমরা যেভাবে মোটামুটি লাস্ট কয়টা ম্যাচে ভালো মানের ডিফেন্স করতেছি, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে রিয়াল মাদ্রিদ এখন রাইট ট্র্যাকে ফিরতেছে। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।